হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে আমি রংপুরের পীরগঞ্জ থেকে পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত যাব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে রংপুর বিদ্যুৎ কেন্দ্র। এটা পার হলে আপনাদের সামনে আসবে মডার্ন মোড়। মডার্ন মোড় থেকে আমরা যাব মেডিকেল মোড় হয়ে পাগলাপীর হয়ে তেঁতুলিয়া পর্যন্ত। তো রংপুর চেকপোস্ট পার হইলে আমাদের সামনে আসবে RMC shopping complex. এটি রংপুরের সব থেকে বড় মার্কেট। তো এটি পার হলেই আমাদের সামনে আসবে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটা পার হওয়ার পর আমাদের আসে পাগলাপীর বাজার। তো আমাদের পাগলাপীর বাজার থেকে হাতের ডান সাইডে যেতে হবে। তো এটা হচ্ছে জল ঢাকার রাস্তা। এই জল ঢাকার রাস্তা দিয়ে আমাদের যেতে হবে সোজা আপনার দেবীগঞ্জ দিয়ে পঞ্চগড় যেতে হবে। তো আপনারা সঙ্গেই থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো আমাদের রংপুরের পীরগঞ্জ থেকে পঞ্চগড়ের তেঁতুলিয়া প্রায় 200 কিলোমিটারের কাছাকাছি। তো আমরা বাইক নিয়ে যাচ্ছি যেহেতু, তাই একটু সময় লাগবে, ধীরে ধীরে যাচ্ছি আমরা, তিনজন আছে যেহেতু মোটরসাইকেলে, তাই আমরা অতি দ্রুত গিয়ে কোনো রিস্ক নিতে যাচ্ছি না। তো অবশেষে আমরা জলঢাকা বাজারে চলে আসলাম। তো জলঢাকা বাজার থেকে আপনাদের সোজা রাস্তা যেতে হবে, এখানে সাইডের কোনো রাস্তা আপনারা যাবেন না। তো দেবীগঞ্জের রাস্তা কিন্তু এটা, উপরে সাইনবোর্ড দেওয়া আছে, আপনার সাইনবোর্ড খেয়াল করে আসবেন। তো আমার পঞ্চগড় ট্রাভেল ব্লগে আপনাদের আবারও স্বাগতম। তো আমার এই ভিডিওটি 3 থেকে 4টি পর্বে আমি ভাগ করব, তো আপনারা অবশ্যই আমার পরবর্তী ব্লগগুলো দেখবেন। তো এটা হচ্ছে দেবীগঞ্জ বাজার। দেবীগঞ্জ পার হয়ে আমাদের সোজা যেতে হবে, সোজা রোডেই আমাদের বোদা যেতে হবে, বোদা। তো এইখানে একটা টোল সেতু আছে, এখানে 10 টাকা করে নেয়। তো আমরা সেতুর উপরে এখন, সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখেন সেতুটা অনেক সুন্দর করে সাজিয়েছে, সাইডে লাইটগুলো জ্বলতেছে, কিছু কিছু লাইট কেটে গেছে ওই জন্য জ্বলতেছে না। সেতুটা অনেকটাই দীর্ঘ মনে হচ্ছে।
তো সেতুটা পার হওয়ার পর আপনারা মাঝামাঝির একটা রাস্তা চলে আসবেন। তো এই মোড়টা হচ্ছে আপনার ঠাকুরগাঁও আর এক পাশে, আর এক পাশে আপনার পঞ্চগড়। তো আপনার হাতের ডান সাইডে যেতে হবে, ভুলে ওই পাশে যাবেন না কিন্তু। তো এটা হচ্ছে পঞ্চগড়ের রাস্তা। তো পঞ্চগড়ের রাস্তায় এই রোডে আসলে আপনাদের আর কোনো বাঁকাতেরা কোথাও যেতে হবে না, এটাই আপনার হাইওয়ে। তো অলরেডি রাত 9টা বেজে গেছে, আমরা পঞ্চগড়ে পৌঁছলাম। তো এটা হচ্ছে করতোয়া সেতু। তো পঞ্চগড়ে এই ব্রিজটা পার হলে আপনাদের বাস স্ট্যান্ড সামনে আসবে। তো এই বাস স্ট্যান্ডে আপনারা লোকালভাবে যদি কেউ চড়তে চান তাহলে এখান থেকে আপনার তেঁতুলিয়া ডাইরেক্ট বাস পাবেন। আবার তেঁতুলিয়া থেকে আপনার জিরো পয়েন্ট বাংলাবান্ধা পর্যন্ত যেতে পারবেন। তো আজকে রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, তাই আমরা হোটেলে না গিয়ে ভোজনপুরে আমার এক ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডের বাসায় যাব। তো এখান থেকে ভোজনপুর বেশি দূর না, 30-25 কিলো হবে মনে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো হ্যাঁ, যেতে যেতে আপনারা একটা যেখানে জিনিস দেখাই, ভারতের সীমান্ত লাইট। তো ভোজনপুরের কিছুটা আগেই এইরকম ভারতের সীমানা ঘেঁষেই আমাদের বাংলাদেশের রোডটা চলে গেছে। তো এইখান থেকে আপনাদের এই রোডটা কাছাকাছি খুবই, লাইটগুলো দেখেন সম্পূর্ণ দেখা যাচ্ছে।